ফয়সাল তিতুমির বলছিল যে আমাকে দেখে টেন্স লাগছে যে আমাদের একটা গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং আছে আর 1 ঘন্টা পরে, কিন্তু কিছু কথা মানে বলতেই হচ্ছে যে বেশ কিছু দারুণ সিচুয়েশনের মধ্যে আমরা এখন আছি। বাংলাদেশ ক্রিকেট নিয়ে, বাংলাদেশ স্পোর্টস নিয়ে আমরা খেলা মাঠে আনতে চাই। এই খেলা মাঠে আনার জন্য আমরা ৯ এবং ১০ই নভেম্বর বাংলাদেশ ক্রিকেট conference করতে যাচ্ছি। বাংলাদেশের যে ৬৪টা জেলা আছে, ৬৪টা জেলার সকলকে সম্পৃক্ত করছি এবং এই অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই সম্মেলনটা সফল করতে পারি। এই সম্মেলনের মাধ্যমে আমরা একটা যোগসূত্র তৈরি করতে চাই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা শুধু ক্রিকেট এগিয়ে নিয়ে যাব। ক্রিকেটের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, ক্রিকেটের যে লোকাল লিগগুলো আছে, যে খেলাগুলো আছে, সেখান থেকে যে ট্যালেন্ট আইডিগুলো নিয়ে আসা যায়, সেই প্রোগ্রাম আমরা করে ফেলেছি। আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আবারও বলছি যে আমাদের অফিসটা হয়তো আপনারা ব্যবহার করছেন, যেটা আমাদের আগের অফিস ছিল ক্রিকেট বোর্ডের, যেখানে আমাদের ক্রিকেটের জন্ম হয়েছিল। শাকিল ভাই একটা গল্প করতো সবসময় যে তারা কর্মকর্তারা সব এসেছিল ক্রিকেট বোর্ডের সাথে মিটিং করতে। শাকিল ভাই ছিল সেখানে, তৎকালীন সাধারণ সম্পাদক ছিলেন আশরাফুল ভাই, রইস ভাইরা। তো মিটিং শুরু হওয়ার কথা ছিল ৯:৩০টার সময়, তো ইংল্যান্ডের ওরা এসেছিল ৯টার সময়। এসে দেখে আমাদের এত জীর্ণ অবস্থা ছিল যে একটা রুমে পার্টিশন করে দুটা রুম করা ছিল এবং একটা রুম থেকে আরেকটা রুমের যে কার্ডবোর্ড হার্ডবোর্ড ছিল সেটা ছিল এক ভাঙা। তো শাকিল ভাই সেখানে গিয়ে বলছে জয়নাল আর আনোয়ার ঘুমাচ্ছিল সেখানে, তাদের তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে তারপর তারা মিটিংয়ের ব্যবস্থা করেছিল। সেই ক্রিকেট বোর্ড আজকে টেস্ট ক্রিকেট খেলছে। বাংলাদেশ আজকে শুধু টেস্ট ক্রিকেট খেলছে না, বাংলাদেশ ক্রিকেট এবং স্পোর্টসের মাধ্যমে অনেক বিশ্বে অনেক পরিচিত এই মুহূর্তে। আর এই আমাদের অফিসটা আপনাদের হাতে আমরা লিজ দিলাম, আপনারা দেখে রাখবেন, আমাদেরকে মাঝে মাঝে আসার সুযোগ করে দিন। আমরা আমাদের আগের স্মৃতিগুলো আবার একসাথে রোমান্থন করব। আর আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমাদেরকে আবারও এখানে ডাকার জন্য আপনাদের সকলে ধন্যবাদ জানাচ্ছি। Let's have a great journey between cricket, sports and BSPA. আমরা যদি তাকিয়ে দেখি আমাদের অলিম্পিক স্পোর্টস, মাল্টি স্পোর্টসগুলো, যেখানে অন্য অন্য ডিসিপ্লিনে অন্য অন্য যে সংস্থাগুলো খেলে, সেখানে কিন্তু আমাদের অত বড় সাফল্য নেই। আমরা যদি সকলে কিছু কিছু কন্ট্রিবিউশন করতে পারি, যেমন sports science, sports medicine, sports psychology, একটা পরিপূর্ণ বায়োমেকানিক্যাল ল্যাব, এবং সেখানে আমরা আমন্ত্রণ জানাই সব স্পোর্টসকে। এবং এই ল্যাবটা করার এই প্রোগ্রামটার পেছনে আমি গত 5-6 মাস ধরে কাজ করে চলেছি। বিএসপিএ সহ যারা আমাদের এই সংবাদগুলো প্রচার করেন তাদের সাহায্য নিয়ে আমরা সব স্পোর্টস ফেডারেশনগুলো মিলে আমরা যদি এরকম একটা স্পোর্টস সেন্টার বা সায়েন্স এবং এডুকেশন সেন্টার তৈরি করতে পারি, তাহলে মনে হয় আমাদের সকলেই লাভবান হব। আমি কথা দিচ্ছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আমাদের যে কানেকশনগুলো আছে আমরা সেগুলো পরিপূর্ণভাবে ব্যবহার করব এবং শুধু ফুটবল ক্রিকেট না, সব স্পোর্টসকেই আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ।